ব্রাইড সাজাতে গেছিলাম নাকি অগ্নি-পরীক্ষা দিতে গেছিলাম আমি বুঝতেই পারছিলাম না। আমাকে সময় দেওয়া হয়েছিল চার ঘন্টা, আর তার মধ্যে রেডি করতে হবে ব্রাইড সমেত আরও দশ জনকে। কি অস্থির একটা পরিস্থিতি! টাং টোপলা ফেলে আমি পালানোর চেষ্টা করছিলাম, কিন্তু পালাতে পারিনি, কোনো রাস্তা ছিল না। এখানে তোমরা যাদেরকে দেখতে পাচ্ছ তো পারছোই, আর বাকিদের আমি খুঁজে পাইনি, একসঙ্গে তাদের ভিডিও নিতে পারিনি। ভিডিওটা শুরু করার আগে introduction. Hey hi everyone, makeup artist Sanghamitra this side. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। ডেটটা ছিল fourth March twenty twenty five, আর আমার দিনটা শুরু হয়েছিল এখান থেকে। শিপ্রার বাসি বিয়ে ছিল, আর আমার ব্রাইডকে নিশ্চয়ই তোমরা চিনতেই পারছো। আমার এই ব্রাইডের হালদি এবং বিয়ের সাজ তোমাদের এত ভালো লেগেছে যে তোমরা প্রশংসার বন্যা বাইয়েছো। ফেসবুক, ইনস্টাগ্রাম আর ইউটিউব খুললেই আমার ফোন হ্যাং হয়ে যাচ্ছে। হোয়াটসঅ্যাপ আর ফোন কলের কথা তো আমি বললামই না। শুধু আফসোস হচ্ছে, যেহেতু এখন রোজ দিনই ব্যাক টু ব্যাক দুটো তিনটে করে ব্রাইড থাকছে, তোমাদের ঠিক করে আমি সময় দিতে পারছি না, তোমাদের সাথে ঠিক করে কথা বলতে পারছি না। আশা করি তোমরা আমার পরিস্থিতি বুঝতে পারছো। আর যতজন ব্রাইডের বুকিং রয়েছে এই মাসে, সবার কাজগুলো ঠিকঠাক করে নামিয়ে নিই। বুঝতেই তো পারো অনেক বড় রেসপন্সিবিলিটি মাথার ওপরে। তারপর আমি সবার সবার মেসেজের রিপ্লাই করে দেবো। জল ভরা আর স্নান এই দুটো কমপ্লিট হতে হতে মোটামুটি আমি দু ঘন্টা লেট হয়ে গেছিলাম ব্রাইডের বাড়িতে। তাড়াহুড়ো তো একটু ছিলই, তার মধ্যেও ব্রাইড আমায় যেমন যেমন বলেছিল সেটাকে মাথায় রেখে আমি শিপ্রাকে এই লুকটা ক্রিয়েট করে দিয়েছিলাম। এটাই ছিল শিপ্রার বাসি বিয়ের সাজ। কেমন লাগলো তোমাদের ওর এই লুকটা, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এরপর পথ ঘাট রাস্তা মাঠ সব পেরিয়ে আমি পৌঁছে যাচ্ছিলাম আমার সেকেন্ড ব্রাইডের লোকেশনের উদ্দেশ্যে। আমার লোকেশন ছিল ডাল লক্ষ্মীপুর। আর যবে থেকে জানতে পেরেছি আমি যাকে সাজাবো তার হাজব্যান্ড বীরপাড়া সংলগ্ন কোনো থানার এসআই, তবে থেকেই না মনের মধ্যে বড্ড ভয় কাজ করছিল। তোমরা দেখতেই পারছো আমি লোকেশনে পৌঁছেই গেছিলাম। তো চলো যাওয়া যাক।
আচ্ছা ছন্দা, বলো কেমন সাজাবো তোমাকে?
আমি তো সেরকম জানি না সাজের পরে, আমাকে যেরকম ভালো লাগবে এরকম সাজিও।
ওকে ওকে, তোমাকে যেরকম ভালো লাগবে সেরকম সাজাবো। তাহলে আমার মতন করে সাজাই,
হুম, ঠিক আছে।
চলো দেখি তাহলে ফাইনাল লুকটা কেমন আসে।
ব্রাইডের যে যা ছিল সেই মূলত আমাকে বুক করেছিল। আর তারপরে ব্রাইডের একটা ছবিও পাঠিয়েছিল। ছবি দেখে আমি খুব একটা বুঝতে পারিনি। তারপরে যখন লোকেশনে ঢুকলাম, দেখলাম যে ব্রাইড আমারই ভাইয়ের একজন ক্লাসমেট, মানে ধরো আমারই পাড়ার মেয়ে।
তারপরে আমার ভয়টা একটু কেটেছিল। আর লোকেশনে ঢুকেই যেটা দেখলাম যে ব্রাইডের প্রচণ্ড সোয়েট হচ্ছিলো, আর আর আমি খুব একটা রিস্ক নিতে চাইনি, আর স্কিনটাও আমার অয়েলি লেগেছিলো, তাই জন্য হুডা বিউটির ফাউন্ডেশন দিয়ে বেসের মেকআপটা করেছিলাম। এবার আসি আমার ভিডিওর মেন টপিকে। আমাকে আগেই জানানো হয়েছিল যে তোমাকে ব্রাইড সাজানোর পরে আরও দু চারজনের পার্টি মেকওভার করাতে হবে। তো সেই অনুযায়ী আমি প্রিপারেশন নিয়েছিলাম, আর আমার সাথে আমি দুজন অ্যাসিস্ট্যান্ট নিয়ে গেছিলাম, যাতে আমি ব্রাইড সাজানোর পরে আরামসে দু চারজনকে সাজিয়ে দিতে পারি। লোকেশনে পৌঁছানোর পরে আমাকে বলা হয়েছে যে তোমার ব্রাইড সাজানোর পরও আর দশজনকে সাজাতে হবে। তো আমার তো পুরো মাথায় হাত, যেটা আমার কাছে অসম্ভব। আর সময়ও ছিল না, চার ঘন্টা হাতে সময় ছিল, তার মধ্যেই রেডি করতে হবে। তো আমি বলেছিলাম যে না, এটা হবে না, তার কারণ তোমরা আমাকে যে কয়েকজনের কথা বলেছো চারজন, আমি সেই প্রিপারেশন নিয়ে এসেছি। তোমরা যদি বলতে যে বেশি জন, তাহলে আমি সেই প্রিপারেশন নিয়েও আসতাম, কিন্তু এই মুহূর্তে পসিবল না। তো তারপরে আমাকে সবাই বলেছে যে দেখো, এটা আমাদের বাড়ির লাস্ট বিয়ে, তো আমরা সবাই চাই যে আমরা সাজবো, তুমি প্লিজ করে দাও, করে দাও। মানে এমন অবস্থা যে কেউ আমার জামা ধরে টানছে, কেউ আমার হাত ধরে টানছে, কেউ আদর করে বোঝাচ্ছে, মানে করে দিতে হবে। আর মানে কেউ বলছে যে আমার বাড়িতে গেস্ট চলে যাচ্ছে, আমাকে আগে করে দাও, মানে ব্রাইডের আগেই তাদেরকে করে দিতে পারলে ভালো। তারপরে কেউ বলছে আরে আমার এক মাসের বাচ্চা, বাচ্চা আমার উঠে যাবে, কান্না করবে, আমাকে আগে করে দাও। কেউ বলছে আরে আমার তো নতুন বিয়ে হচ্ছে, আমাকে আগে করে দাও, এই রকম আর কি। আমার নিজেকে কেমন জানি পাগল পাগল লাগছিল। আমার মনে হচ্ছে লিটারেলি আমি সব কিছু ফেলে, আমার টাং টোপলা ফেলে আমি এখান থেকে পালিয়ে যাই, কিন্তু আমি পালাতে পারিনি, আমার সব রাস্তা বন্ধ ছিল কেস খাওয়ার ভয়ে। ইভেন ব্রাইড সাজিয়েছি, তারপরে আমি কোনো ফটো ভিডিও কিচ্ছু ঠিকঠাক করে নিতে পারিনি। যে কয়েকটা নিয়েছি মানে জোর জবরদস্তি নিয়েছি, মানে আমাকে মানে বলছে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, এরকম একটা ব্যাপার। তো ওইভাবে হয়ও না। তো তোমরা দেখতেই পারছো ব্রাইডকে আমার সাজানো কমপ্লিট হয়ে গেছিলো। আর আমি আই মেকআপটা খুব সফটের ওপর রেখেছি, আর ছোট্ট সিম্পল একটা কলকা করেছিলাম। আর লুকসটাও ভীষণ সিম্পল ছিল, বেসটাও ভীষণ লাইট ছিল। জানি না তোমরা কতটা বুঝতে পারছো না পারছো। আর এটাই ছিল আমার ব্রাইডের ফাইনাল লুক। তোমাদের ওর লুকটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
বলো কেমন লাগলো সেজে?
যে হুম খুব ভালো।
স্যাটিসফাইড?
হ্যাঁ,
ভালো লেগেছে পুরো ব্যাপারটা?
খুবই ভালো
যাই হোক, ভালো লেগেছে তো লুকটা পুরোটা?
পুরো ব্যাপার একদম। হ্যাঁ হ্যাঁ,
Okay, thank you, happy married life.
thank you.
তো এই ছিল আমার ব্রাইডের ফাইনাল লুক, সিম্পল সফট একটা মেকআপ লুক। তো ব্রাইডের ফিডব্যাক তো তোমরা শুনেই নিলে, তোমাদের ওর এই লুকটা কেমন লাগলো তোমরাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ব্রাইডকে কমপ্লিট সাজানোর পরে আমি কোথায় ছিলাম, আমার ফোন কোথায় ছিল আমি কিচ্ছু জানি না। শুধু মাথার মধ্যে খুব চাপ ছিল, প্রেশার ছিল যে দশ জনকে সাজাতে হবে, এটা ঘুরছিল। তো যাই হোক, এই দিদিকেও সাজিয়েছিলাম, এই মিষ্টি দিদিটা। প্রত্যেকজনকে আমার খুব ভালো লেগেছে, তোমাদের সাথে কাজ করেও খুব ভালো লেগেছে। জানি না তোমরা ভিডিওটা দেখবে কিনা, যাদেরকে দেখতে পারছো তো পারছোই, বাকি যে চারজন ওদেরকে আমি একসঙ্গে পাইনি।
আর এখানে তোমরা।
প্রত্যেককে এত মিষ্টি লাগছিল, মানে আমি যদি প্রত্যেকের ফটো ভিডিও আলাদা করে নিতে পারতাম, তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, হয়তো তাহলে বুঝতে পারতে। মানে কি বলবো, আমারই খারাপ লাগছে যে আমি সময় পাইনি। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সাথে আমার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থেকো, টাটা, বাই, শেষ।